ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বীণা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। এই গজলগুলো শুনেছেন আপনারা? মাশাআল্লাহ। আমাদের গাওয়া 2008-এর অ্যালবামে গিয়েছিলাম, তো নতুন এসেছি আপনাদের এখানে। আপনারা একটু যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ গাইতে ভালো লাগবে। যেহেতু আমার সহশিল্পীরা এখানে নেই কেউ, তো আপনারা একটু সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। আল্লাহর নাম শুনলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, যে হাবিব আমার, বন্ধু আমার, আপনার শান মান ইজ্জত, আপনার মর্যাদাকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। যদিও বা কাফের, মুশরিক, বেঈমান কিংবা নাস্তিকরা আপনার সম্মান খাটো করার চেষ্টা করবে, যেমনটা কিছুদিন আগে এক কুলাঙ্গার ধর্মযাজক ইন্ডিয়াতে আল্লাহ রসুলের শানে কটূক্তি করেছে, আপনারা জানেন না? তো তাদের কটূক্তিতে আমাদের কিছুই হবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের সম্মানকে বুলন্দ করেছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, যেখানে আল্লাহর নাম যেখানে স্মরণ হবে, ঠিক তার পাশেই তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও আমরা সবাই হর হামেশা নিয়ে থাকি, ঠিক কিনা? আজানের মধ্যে, একামতের মধ্যে, নামাজের মধ্যে, কালিমার মধ্যে, সব জায়গায় আমরা কিন্তু আল্লাহকে স্মরণ করলেই তার হাবিবকেও স্মরণ করি। তো আসুন আমরা প্রিয় নবী রাসূল আরবির শানে একটু নাতে রাসূল গাইবো। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদেরকে দিয়ে একটু গাওয়াতে চাই।